আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ভীষণ মজার একটি vorta recipe. আর এভাবে যদি পাটায় বেটে ভর্তাটা তৈরি করেন তাহলে কিন্তু খেতে খুবই মজার হয়। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের জন্য সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এ পর্যায়ে আমি আলু এবং তেলাপিয়া মাছের লেজের ভর্তা তৈরি করব। এই জন্য আমি প্রথমে নিয়ে নিব মাছ। আমি দুইটা লেজ নিয়ে নিচ্ছি তেলাপিয়া মাছের। চাইলে আপনারা পুরো তেলাপিয়া মাছটা এভাবে ভর্তা করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ মরিচ গুঁড়া, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়া এবং দিয়ে দিয়েছি আদা রসুন পেস্ট। দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। একটু সময় নিয়ে মেখে নেওয়ার চেষ্টা করবেন তাহলে কিন্তু, আর একটু সময় মেরিনেট করার চেষ্টা করবেন তাহলে। এ পর্যায়ে মাছটাকে আমি ভেজে নিব। এজন্য প্যানে তেল দিয়ে দিয়েছি, তারপরে উল্টে পাল্টে মিডিয়াম আঁচে মাছটাকে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি। উল্টে পাল্টে খুব ভালোভাবে চারপাশ যাতে ভাজা হয়ে যায় সেদিকে খেয়াল রেখে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এ পর্যায়ে মাছটা আমার ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি একটা বাটিতে। তারপর নিয়ে নিয়েছি একটা প্যান। একই প্যানে কিন্তু আমি দিয়ে দিয়েছি আলু কুচি করে নিয়েছি এবং কাঁচামরিচ আস্ত নিয়েছি এবং রসুনের কোয়া দিয়ে দিয়েছি। দুই থেকে তিনটার মতো রসুন নিয়েছি এবং পেঁয়াজ কুচি নিয়েছি। পেঁয়াজ আমি দুইটা কুচি করে দিয়েছি, মিডিয়াম সাইজের পেঁয়াজগুলো। দিয়ে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ এবং সামান্য পরিমাণ লবণ। দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি। আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ এটাকে সেদ্ধ হওয়ার জন্য রাখবো। তার আগে আমি খুব ভালোভাবে কষিয়ে নিব। তারপরে সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। আমার যে মাছের পানি ছিল, মাছের যে মাখিয়ে নিয়েছিলাম সেই বাটিটা ধুয়ে পানিটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে ঢাকনা দিয়ে ঢেকে, কিংবা আলুটা যদি সেদ্ধ হয়ে যায় আগে তাহলে কিন্তু ঢাকনা দেওয়ার প্রয়োজন নেই, মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে আমি নেড়ে চেড়ে খুব ভালোভাবে আলুগুলোকে ভেজে নিব। আর এভাবে যদি দেশি আলু দিয়ে এই ভর্তাটা তৈরি করতে পারেন তাহলে কিন্তু টেস্টটা আরও বেশি ভালো আসে। আর চাইলে আপনারা বড় আলু দিয়ে এই ভর্তাটা তৈরি করে নিতে পারেন। এ পর্যায়ে আমি ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিয়েছি একটা বাটিতে, ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। তার আগে যে মাছগুলোকে আমি আগে থেকে ভেজে নিয়েছিলাম সেই মাছগুলো নিয়ে নিচ্ছি। আমি পাটায় নিয়ে নিচ্ছি মাছগুলোকে আর খুব ভালোভাবে বেছে নিচ্ছি। খুব ভালোভাবে বেছে নিতে হবে যাতে কাটা না থাকে, এদিকে খেয়াল রাখতে হবে। এ পর্যায়ে মাছগুলোকে খুব ভালোভাবে বেছে নিয়ে আমি একটা সাইডে রেখে দিচ্ছি এবং যে আলু, পেঁয়াজ এবং কাঁচামরিচ ভেজে নিয়েছিলাম সেটাকে আমি নিয়ে নিচ্ছি পাটায়, আর নিয়ে সবগুলোকে খুব ভালোভাবে বেটে নিচ্ছি। এভাবে যদি পাটায় বেটে ভর্তাটা তৈরি করেন গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু খুবই মজার হয়। আর এভাবে আলুর সঙ্গে যদি মাছের ভর্তা তৈরি করেন তাহলে কিন্তু সবাই নিমিষেই এক প্লেট ভাত শেষ করে ফেলবে। এ পর্যায়ে খুব ভালোভাবে বেটে নিচ্ছি। আর এখনও যারা আমার রেসিপি দেখছেন কিন্তু লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনার একটা লাইক আমার শেয়ারের কাজ করবে। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আলু এবং তেলাপিয়া মাছের ভর্তার রেসিপিটা কেমন লাগলো। এ পর্যায়ে আমি খুব ভালোভাবে বেটে নিচ্ছি আলুটাকে, তারপরে মাছের সঙ্গে খুব ভালোভাবে মিক্স করে নিব। এ পর্যায়ে বাটা হয়ে গেছে, মাছের সঙ্গে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তারপরে চেক করে নিতে হবে লবণটা হয়েছে কি না। তারপরে সামান্য পরিমাণ লবণ এবং সরিষার তেল দিয়ে দিতে হবে। এ পর্যায়ে কিন্তু আমি সরিষার তেলটা দিয়ে দিব, দিয়ে ভর্তাটা তৈরি করে নিতে নিব। আর সরিষার তেলটা দিলে স্মেলটা অনেক ভালো আসে। এ পর্যায়ে আমি লবণ দিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালোভাবে না মাখিয়ে নিচ্ছি। আর চাইলে আপনারা চিলি ফ্লেক্স বা শুকনো মরিচের যে গুঁড়া সেটাও দিতে পারেন। আর ভাজা শুকনো মরিচ যদি এভাবে মাখিয়ে দেন তাহলে টেস্টটা কিন্তু আরও বেশি ভালো আসে। এই পর্যায়ে ভাজা কিছু শুকনো মরিচ নিয়ে নিচ্ছি তিনটার মতো, নিয়ে খুব ভালোভাবে বোটাটা ছাড়িয়ে নিচ্ছি। তারপরে হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। চাইলে সামান্য পরিমাণ লবণ দিতে পারেন, দিয়ে মাখিয়ে তারপরে ভর্তার সঙ্গে মিক্স করে নিতে পারেন। তবে আগে যদি লবণটা দিয়ে দেন তাহলে আর দেওয়ার দরকার নেই, শুধু হাত দিয়ে মাখিয়ে ভর্তার সঙ্গে মিক্স করে নেবেন, তাহলে কিন্তু এক্সট্রা একটা স্মেল আসে। শুকনো মরিচের ভর্তার সঙ্গে যে কম্বিনেশান সেটা কিন্তু অনেক বেশি ভালো আসে আর খেতে অনেক বেশি মজার হয়। এ পর্যায়ে কিন্তু আমার ভর্তাটা তৈরি হয়ে গেছে মাখিয়ে নিলেই। আর এতক্ষণ যারাই আমার সঙ্গে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভর্তার রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন, তাহলে নতুন নতুন রেসিপি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এ পর্যায়ে ভর্তাটা উঠিয়ে নিচ্ছি আর পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় দেখতে হয়েছে। খেতে হয়েছে অসম্ভব মজার। এটা গরম ভাতের সাথে খেতে অনেক বেশি মজার হয়। আর এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ জানিয়ে এবং পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।